ফাইনালি বহু প্রতীক্ষিত gk GA foundation batch. অনেকেই কমেন্ট সেকশনে আমি খেয়াল করছিলাম লিখছিলে যে আলামিন স্যারের ডেডিকেটেড আমরা জিএস ফাউন্ডেশন ব্যাচ চাই। একদমই তোমাদের সেই কথা মতো দু হাজার পঁচিশ ছাব্বিশ এই পিরিয়ডে দু হাজার পঁচিশের শুরু থেকেই আমি প্ল্যান করছিলাম যে একটা gk ব্যাচ লঞ্চ করা যায় কিনা। তো তোমাদেরকে জানিয়ে রাখি, আগামী কাল থেকেই ক্লাস শুরু। এই ব্যাচে আমাদের যে এসএসসি রেলের ফাউন্ডেশন ব্যাচ শুরু হচ্ছে, তার সাথেই ক্লাস শুরু হয়ে যাচ্ছে জিএস ফাউন্ডেশন বা G K G A foundation batch. General knowledge, general awareness এবং জেনারেল সায়েন্স পুরো কম্বাইন্ড একটি foundation batch for twenty twenty five and twenty six এক্সামের জন্য। কোন কোন এক্সাম হেল্পফুল হবে, কাদের জন্য, ব্যাচটির ফিজই বা কত, আমি সব আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে সিলেবাস তোমাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে তোমাদের history, geography, polity, economy, current affair, static G K, general science পুরোটাই কমপ্লিট করা হবে ফ্রম বেসিক, বেসিক থেকে অধ্যায় ভিত্তিক ভাবে। এই যে দেখছো, এটা আমি তোমাদেরকে পড়াবো। ইতিহাসের মধ্যে মেহেরগড় সিন্ধু সভ্যতা, বৈদিক সভ্যতা, বৌদ্ধ জৈন ধর্ম, ষোড়শ মহাজনপদ, মগধের উত্থান, মৌর্য বংশ, পরবর্তী মৌর্য, গুপ্ত, গুপ্ত পরবর্তী, ঠিক একইভাবে তোমাদের মধ্যযুগ, মধ্যযুগের ইতিহাস পড়ানো হবে, স্বাধীনতা সংগ্রাম, national movement as well as geography আমি তোমাদেরকে পড়াবো, প্রাকৃতিক ভূগোল আলাদা করে পড়াবো, তারপরে ভারতের ভূগোল পড়াবো, তারপরে তোমাদের পশ্চিমবঙ্গের ভূগোল পড়াবো। থামবে না কিন্তু, পলিটি চলবে, তোমাদের জেনারেল সায়েন্স যার মধ্যে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান সবই কিন্তু তোমাদের থাকবে। ম্যাথামেটিক্স অব্দি যাওয়ার দরকার নেই, কেননা এটা তো আমাদের gk জি এর ফাউন্ডেশন। এই ব্যাচটি থেকে কেবল কেবল যাদের gk তে ভয়, সেই ভয় কিন্তু আর নয়। আমি মোস্ট অ্যাফোর্ডেবল একটি ব্যাচ লঞ্চ করতে চলেছি। বাট প্রথমে একটি গভীর ওয়ার্নিং, যারা আমার কাছে আগে ফাউন্ডেশন পড়েছো কিংবা এসএসসি ফাউন্ডেশন কিংবা রেলওয়ে ফাউন্ডেশন বা এনি কাইন্ড অফ ফাউন্ডেশনে পড়ছো, তোমাদের কিন্তু নতুন করে অ্যাডমিশন হতে হবে না। এ কথা কিন্তু কেউ বলবে না, আমি টিডব্লিউএস থেকেই ঘোষণা করছি। যারা আমার কাছে আগে ফাউন্ডেশন পড়েছো, তার মানে কি হবে বলো তো, এক ক্লাসে দুবার থাকা, তুমি চাইলেই পড়তে পারো, বাট ওই এক ক্লাসে দুবার থাকা হবে। বাট আমি টার্গেট করছি সেই সমস্ত নতুন ছাত্রছাত্রীদেরকে, বা যারা ভয় পাচ্ছ, যারা কিভাবে স্কোর করবে বুঝতে পারছো না, আমার এই নতুন ফাউন্ডেশন ব্যাচে কিন্তু নিজেকে এনরোল করতে পারো। আগামী কাল থেকে এই ক্লাস শুরু। এখানে আর অফার দেওয়ার মতো সময় নেই যে এই প্রথম তিন দিন এই অফার, তারপরে তিন দিন এই অফার, কোনো টাইম নেই আমাদের হাতে, কারণ আগামী কালকে সকালেই আমার ক্লাস শুরু করতে হচ্ছে। দেখে নাও কোন ব্যাচ লঞ্চ করছি, আমি একাই আজকে ক্ল্যাপিং এর মাধ্যমে উন্মোচন করছি G K G A G S foundation batch.
এবার তোমাদেরকে বলি, আমি থাকবো এবং আমার ব্যাকএন্ডের সমস্ত টিম থাকবেন। একার দ্বারা এই জিনিস কখনোই পাঁচ মাসে শেষ করা সম্ভব নয়। আমাদের এই জিনিসগুলো শেষ করতে ফাইভ মান্থ সময় লাগবে। আর যদি একা পড়াতে চাই, আমার এক বছরেও হয়তো শেষ হবে না, কারণ ফাউন্ডেশন তোমাকে বেসিক থেকে শেখানো হবে। So geography, history, polity, economy, computer, computer থাকবে, static G K, current affairs, general science, আমরা সবাই মিলে। এবং এখানে একটা নোটিশ ওয়ার্নিং দেওয়া হচ্ছে, ওয়ার্নিংটা কি, যে এই ব্যাচে জিকের সমস্ত টপিক কিন্তু ক্লিয়ার হবে, জিকের each and every single topic তোমাদেরকে ক্লিয়ার হবে। কোন কোন পরীক্ষার জন্য উপযোগী, সবার মনেই প্রশ্ন আসে যে এই ব্যাচটা কাদের জন্য হেল্পফুল হবে। তো চটপট দেখে নাও, এই ব্যাচটির মাধ্যমে wbp kp constable কিংবা এসআই, অনেকে সাব ইন্সপেক্টরের জন্য কন্ট্যাক্ট করে, তো তোমাদের জন্য হেল্পফুল হবে। W B P K P constable S I, S S C G D, S S C G D এবং M T S, S S C G D constable এবং M T S, rail group D N T P C, P S C clerkship and miscellaneous, very important, কারণ এবছর ক্লার্কশিপ মিসলেনিয়াস আবার আসছে। সুতরাং এই কয়েকটা মেন এক্সাম ছাড়াও দশম লেভেলের অন্য যে কোনো পরীক্ষার জন্যই হেল্পফুল হবে। ফর এক্সাম্পল, কেউ এএনএম জিএনএম এর জন্য পড়বে বা অন্য কোনো এক্সাম যেখানে তার জিকেজি। দেখো জিকেজি আলাদা কিছু না, পানিপথের প্রথম যুদ্ধই পনেরোশো ছাব্বিশে বাবর ইব্রাহিম লোদির মধ্যে, রেলে দিলেও আসবে, ডাব্লিউবিপি তে দিলেও আসবে। তো কি হয়, লেভেলটা একটু চেঞ্জ হয়ে যায়, সাবজেক্ট অলওয়েজ সেম থাকে। তো আমরা তোমাদের স্ট্যান্ডার্ড মেনটেন করে পড়াবো এই এক্সামগুলির জন্য। ওকে স্যার, ভ্যালিডিটি কেমন? ওই এক বছর থাকে, তাই নাকি, যে কোনো ফাউন্ডেশনে। তবে ঘোষণা বিশেষ রয়েছে, কোন কোন বিষয় পড়ানো হবে, জিওগ্রাফি হবে। দেখো জিওগ্রাফির মধ্যে ভারতের ভূগোল পড়াবো, প্রাকৃতিক ভূগোল পড়াবো। wbp লেডিতে এসেছিল নালিক ক্ষয়, কি ধরনের এক্সাম্পল জানতে চেয়েছিল, কিংবা প্রচুর পরিমাণে মালভূমি, সমভূমি, different type of landform, সেখান থেকে কোশ্চেন থাকে। তো প্রাকৃতিক ভূগোল, ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল পুরোটাই পড়াবো। তারপর হিস্ট্রি পড়ানো হবে, পলিটি পড়ানো হবে, ইকোনমি, ইকোনমি আলাদা করে তোমরা ডেডিকেটেড ম্যাম পাবে, লেভেলের ক্লাস পাবে তোমরা। এরপর computer, static G K, static G K ভালো করে পড়াতে গেলে না তার জন্য একটা ডেডিকেটেড শুধু টিচারই অ্যাপয়েন্ট করতে হয় static gk শেখার জন্য। কোন স্যার কোন সাবজেক্ট পড়াবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি নেক্সট স্লাইডে। সমস্ত বিষয় থিওরি ক্লাস, ওই ওখানে এমসিকিউ এমসিকিউ কিন্তু নয়, তোমাকে প্রথমে থিওরি অ্যাপ্রোচ দেওয়া হবে, তারপর এমসিকিউ হবে, তারপর পিওয়াইকিউ। হাতে সময় নেই, আমি এখনই চলে যাব, কাল সকালে আমার এই ব্যাচে প্রথম ক্লাস, কারণ এই যে এসএসসি রেল আমার শুরু হচ্ছে একসাথেই শুরু হবে। হাতে অফার দেওয়ার মতো সময় নেই যে প্রথম তিন দিনের জন্য এই অফার, প্রথম দুদিনের জন্য এই অফার, এটা আমি বহুত মিস করছি, বাট সো সরি, আমার হাতে কোনো সময় নেই। দেখে নাও কোন কোন টিচার ক্লাস নেবেন, কারণ কাল সকালে আমার ফাউন্ডেশনে প্রথম ক্লাস, সেই লেভেলের কন্টেন্ট হওয়া চাই। এমনি এমনি ছেলে মেয়ে বলবে যে Alamin sir gk কিং, এমনি এমনি বলবে, তার জন্য আমাকে হার্ড ওয়ার্ক করতে হবে, নয়তো কিং আর থাকবো না।
তো বক্তব্য হচ্ছে আমি তোমাদের এই ব্যাচে complete history, ancient, medieval, modern and national movement, প্রাচীন প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, আধুনিক এবং স্বাধীনতা সংগ্রাম, পুরো ইতিহাসটা আমি তোমাদেরকে করাবো, মন দিয়ে দেখো। জিওগ্রাফি পুরোটা আমি করাবো, প্রাকৃতিক ভূগোল, ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, চ্যাপ্টার ভিত্তিক থিওরি নোট, তারপর এমসিকিউ, তারপর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং C A current affairs monthly magazine provide করব। এই পার্টটা আমি তোমাদেরকে দেখব। এরপর কি আরাবুল স্যার, আরাবুল স্যার কি তোমাদের নেবেন? Static GK. Static GK যত যা টপিক আছে, static GK এর যত যা টপিক আছে, ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ার ঘেটে দেখো, এসএসসি এর প্রিভিয়াস ইয়ার ঘেটে দেখো, সব থেকে বেশি কোশ্চেন static GK, রেলের এনটিপিসি খুলে দেখো static GK. এই জন্য আমরা শুধুমাত্র static GK আর বলেছি আপনি শুধু প্র্যাকটিস করাবেন static GK চ্যাপ্টার ভিত্তিক। ধরো আজকে হলো static GK এর মধ্যে গুরুত্বপূর্ণ ডান্স, তো ডান্সই চলবে, আর কিছু নয়, তারপর প্র্যাকটিস হবে। এইভাবে static GK তোমাদের পুরোটা আরাবুল স্যার দেবেন। ডালটন স্যার কি দেবেন তোমাদেরকে? ডালটন স্যার তোমাদের দেবেন প্র্যাকটিস, প্র্যাকটিস, ইভিএস, পরিবেশ রিলেটেড যে সমস্ত কোশ্চেন গুলো হয়, দেখো আমরা পরিবেশের জন্য আলাদা টিচার রেখেছি এবং পলিটির পার্টটা ডালটন স্যার ভালো করে করাবেন। এরপর মিনহাজুল স্যার, যারা রেলের পরীক্ষা দেবে তাদের ভয় থাকে সায়েন্স আমি কি করে করব, মিনহাজুল স্যার সায়েন্সে এমএসসি করা, আমাদের ডালটন স্যারও তাই, বোঝা গেল, আর আমারও মাস্টার করা ডিফারেন্ট এমবিএ তে। তো বক্তব্য হচ্ছে মিনহাজুল স্যার কি তোমাদের জেনারেল সায়েন্স তোমাদের একদম ইজি টু ইজি করে দেবেন, যেখানে তোমাদের জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং রসায়ন তিন প্রকার সায়েন্সই তোমাদের একদম হাতে ধরে শেখানোর চেষ্টা করবেন। এই হচ্ছে সাবজেক্ট এ। আর ইকোনমি রইলো, ইকোনমির জন্য আমি ডেডিকেটেড একজন এমএসসি ম্যাম তোমাদেরকে প্রোভাইড করব, অ্যাজ ওয়েল অ্যাজ কম্পিউটারের জন্য। দুটো অল্প অল্প ক্লাস হবে, ইকোনমিতে নিয়ার অ্যাবাউট ফিফটিন ক্লাস যাবে, কম্পিউটারে নিয়ার অ্যাবাউট ফাইভ ক্লাস যাবে। এই হচ্ছে কোন কোন টিচার কোন কোন ক্লাস নেবেন। কালকেই আমার ক্লাস, আমার আর দেরি করার সময় নেই। কালকে আমি ইতিহাস দিয়ে শুরু করছি, রুটিন ব্যাচে দেওয়া হয়ে গেছে। এবারে আছি ব্যাচের ফিস কত, এদিকে ঘোষণাটা বড় ঘোষণা, ব্যাচের ডিউরেশন পাঁচ মাস, আমাদের ভ্যালিডিটি আজ পর্যন্ত বারো মাসই আমরা দিই, বাট এবছর এর ভ্যালিডিটি থাকবে ফিফটিন্থ মান্থ, কারণ এটা আলামিন স্যারের ব্যাচ কোর্স, এক্সট্রা একটা ফিচার না দিলে ছেলেমেয়েরা ভাববে কিরকম সুবিধা পেলাম। তো ভ্যালিডিটি is fifteen month, অর্থাৎ যেদিন থেকে পারচেস করবে আজকে থেকে নেক্সট পনেরো মাস তোমরা ভ্যালিডিটি পাবে। ভ্যালিডিটি মিন্স যতদিন খুশি ততদিন, যতদিন খুশি ততদিন তুমি দেখতে পারবে। আর ডিউরেশন মানে পাঁচ মাস, মানে আগামী কাল থেকে শুরু, টানা পাঁচ মাস আমরা তোমাদেরকে পড়াবো। শিল্পী বুঝতে পেরেছো? আর কাল থেকে টানা পাঁচ মাস পড়াবো। So enroll now, Abhi Mukherjee enroll now, Rajib from Siliguri enroll now. এই ব্যাচ শুরু হয়ে গেলে আমি আর কখনোই পারবো না তোমাদেরকে বলতে যে এসো এবং ব্যাচে পড়ো। কি বলছো মাসুম রেজা? আজ সকালে তুমি ব্যাচে আমার ছিলে, আমি ভেরি এক্সাইটেড কারণ কালকে আমার ডে ওয়ান ফার্স্ট ক্লাস শুরু। তো ব্যাচটির প্রাইস কত চলো রিভিলই করে দিই। আমাদের টোটাল ফাউন্ডেশনের package near about two thousand থাকে। Yes or no? Sir polity আপনি দেবেন, পলিটি ডাল্টন স্যারকে দিয়েছি, যদি তোমাদের অসুবিধা হয় আমার ক্লাসও দিয়ে দেবো, চাপ নেই, don't worry. But আমি প্রমিস করে যাচ্ছি না, আমি প্রমিস করে যাচ্ছি ডাল্টন স্যারই দেবেন, এখানে যেটা লেখা আছে সেটা। বাট খুব যদি ইস্যু হয় আমি আছি না, দেখে নেব। চলো, তো ব্যাচটির প্রাইস কত? জেনারেলি আমাদের ফাউন্ডেশন যখন থাকে টু থাউজেন্ড প্রাইস থাকে, সেখান থেকে আমি gk GA কে আলাদা করছি। এবং আজকে আমি ডেটা দেখছিলাম যে আমাদের যে কোনো ফাউন্ডেশনে gk জিএ এরই কন্ট্রিবিউশন সব থেকে বেশি থাকে। কি gk জিএ, কারণ কোথাও পাবেন এতগুলো টিচার, বেস্ট টিচার দিয়ে যে এই ভাবে প্ল্যানিং করা। তো দেখে নাও ফিস কি থাকছে, ফিস কি থাকছে, ফিস থাকছে M R P two four double nine, two four double nine থাকবে এই ব্যাচটির প্রাইস। বাট যেটি কখনোই তোমাদেরকে পে করতে হবে না, পাঁচ মাসের ফিস বলে দিচ্ছি, এটা এক মাসের নয়। But generally sixty percent off থাকবে ট্রিপল নাইন। আমার এর গত বছরের ফাউন্ডেশনও আমি ট্রিপল নাইনেই পড়িয়েছি। পাঁচ মাসের এতজন যে তোমাদের চার পাঁচজন পাঁচজন টিচার থাকবে, পাঁচজনের ফিজ হচ্ছে নশো নিরানব্বই। কত এই পুরো ব্যাচটার ফিজ। আর যদি অফারের কথা বলি, আমি কি বা অফার দেবো, কাল থেকে আমার ব্যাচ লঞ্চ, তো প্রথম তিন দিনের জন্য চলো দেওয়া রইলো সেভেন্টি পার্সেন্ট অফ। এখন থেকেই শুরু, ব্যাচ লাইভ আছে, টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকে অ্যাডমিশন নাও। আর আমি মডারেটরকে বলবো ব্যাচের লিঙ্ক এখানে পিন করে দিতে এবং টেলিগ্রামে শেয়ার করে দিতে। সেভেন ফোর ডাবল নাইন আগামী কাল থেকে ক্লাস শুরু। Batch duration is five month and batch validity is fifteen month and just for next three day sir three ninety nine, two ninety nine, five ninety nine করতে পারবো। তখন আমার এখানে যে মশলা দেওয়া হচ্ছে না, মশলা দেওয়া কমে যাবে। Simple logic, demand and supply, বা বলতে পারো costing price and selling price, just simple formula. এদিকে যেমন বাড়বে এদিকে বাড়বে, এদিকে দা মানে টিচারের সংখ্যা কমবে, ক্লাস কমবে, জিনিসের দাম কমবে, এর চেয়ে বেশি কিছু না। আমরা মোস্ট অ্যাফোর্ডেবল করার চেষ্টা করি, বুঝতে পেরেছো? তুমি জাস্ট নিজেও ক্যালকুলেশন করে নিতে পারবে কেমন কি খরচ। এর চেয়ে চিপে আমার দ্বারা পসিবল না। আমি এখানে অনেক সময় হয় যে আমি আমার নিজের স্যালারিটাও কাউন্ট করি না, শুধু টিচার্স গুলোকে চালানোর জন্য এ করে নিতে পারলে হয়। যাক, আমি আর গভীরে যাব না। এই হচ্ছে আমার ফিজ স্ট্রাকচার। যারা যারা চাইছো এনরোল নাও, কারণ ক্লাস কিন্তু টুমোরো, আগামী কাল থেকে শুরু, আগামী কাল থেকে শুরু, টানা পাঁচ মাস চলবে, সোম থেকে শনি তোমাদের ক্লাস হবে। এইটাই হচ্ছে স্পেশাল অফার। কেন ভর্তি হবে? ইন্টারঅ্যাক্টিভ লাইভ ক্লাস, সোম থেকে শনি প্রতিদিন তোমরা ক্লাস পাবে, এভরিডে তোমরা ক্লাস পাবে, কোনো মিস হবে না। এবং টিডব্লিউএস যেটা প্রমিস করে যে এই ব্যাচে কথার কথা যে আমাদের দুশোটা ক্লাস যাবে, তো যেটা আমরা প্রমিস করব ঠিক ততটাই তুমি পাবে, একশো নিরানব্বই হবে না, এটা মাই গ্যারান্টি। এরপর ফুল এইচডি রেকর্ডেড ক্লাস, তুমি যতবার খুশি চাইবে ততবার ক্লাসটি প্লে করে দেখতে পারবে।
প্রতিটি ক্লাসের পিডিএফ আমরা যে পিপিটি থেকে পিডিএফ করে তোমাদেরকে শেয়ার করে দিব। আর এক্সপার্ট এডুকেটর টিডব্লিউএস এর বেস্ট টিচার, যারা দীর্ঘদিন থেকে পড়াচ্ছে, এই সবে সবে ওঠা টিচার নয়, প্রিভিয়াস একটা হিস্ট্রি আছে তাদের, লং জার্নি আছে, যারা বহু ছেলে মেয়েকে সফল করিয়েছে, তারা তোমাদেরকে পড়াবে। প্র্যাকটিস উইথ মক টেস্ট, এবং এই ব্যাচে subject wise mock test free of cost পেয়ে যাবে। মানে জিকের কথা বলছি, subject wise mock test free of cost এই ব্যাচে আমরা ডেডিকেটেড মক টেস্ট, কারণ এটা কোনো একটা এক্সামকে টার্গেট করে নয়, তাই আমি ডাব্লিউবিপির ফুল লেন্থ মক টেস্ট বা পিএসসির full length mock test provide হবে না, এখানে তোমাকে সাবজেক্ট ওয়াইজ হবে। Clear? Subject wise mock test এটাতে দেওয়া হবে। Study any time anywhere with our app, যে কোনো জায়গা থেকে জাস্ট ওটিপি দিয়ে লগ ইন করে নিয়েই তুমি ক্লাসটি করতে পারবে। তো gk GA জিএস ফাউন্ডেশন শুরু হচ্ছে, কিভাবে যুক্ত হবে? Simple step, T W S academy app install করো, পেইড কোর্সে ক্লিক করো, সমস্ত ব্যাচ খুলে যাবে, সেখানেই দেখে নাও আমার এই ব্যাচটি, সেই ব্যাচের উপরে পে অনলাইন, যদি নিজের মোবাইল থেকে করো তাহলে তুমি পে অনলাইনে ক্লিক করে ফোনপে গুগল পে থেকে পেমেন্ট করবে, যদি নিজের না থাকে অন্য কেউ পেমেন্ট করে দেয় তো তুমি স্ক্যান কিউআর ওপেন করবে, এখানে একটা কিউআর কোড খুলে যাবে, তাকে বলবে দে ভাই স্ক্যান করে, তো তিনি তোমাকে স্ক্যান, আর যদি বাবারা হয় তো বলবে বাবা এখানে স্ক্যান করে দিন, তো বাবা স্ক্যান করে দিলে বাবার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাবে আর তোমার অ্যাডমিশন ডান, এইভাবে হয়ে যাবে। আর ভর্তির পরে মাই কোর্সের মধ্যে ব্যাচটি খুঁজে পাবে। সো চাকরির পরীক্ষার প্রস্তুতির সেরা অনলাইন প্ল্যাটফর্ম টিডব্লিউএস কে বেছে নাও এবং ভর্তি হওয়ার পরে কোন অপশন টিপলে কি বেরোবে, অর্থাৎ কোন ফাংশনের কাজ কি এখানে দেওয়া রইলো, এটা পজ করে তোমরা দেখে নেবে। এই প্রথম আমি এত তাড়াহুড়ো করে ব্যাচ লঞ্চ করছি because tomorrow is the main day and final important day. কাল থেকেই আমার এই ব্যাচটা শুরু হচ্ছে, আমার হাতে সময় নেই, কন্টেন্টে অনেক বেশি আপগ্রেডেশন করার প্রয়োজন রয়েছে, দেখলে বুঝতে পারবে। চল ভালো থেকো সবাই, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, খুব ভালো করে প্রিপারেশন করো। কোনো অসুবিধা হলে nine zero six two one six zero eight zero five আমাদের admission helpline number, feel free to ask any type of question, admission related, batch related কোনো কোয়ারি হলে একবার টুক করে জেনে নেবে, হোয়াটসঅ্যাপ করে নেবে, ব্যাচে এনরোল করো, কাল থেকেই ব্যাচ শুরু। শিল্পী তোমার যে ডাউট ছিল ক্লিয়ার করতে পেরেছি I hope. আদি লিখছে স্যার সামনে ডাব্লিউবিপি কেপি এক্সাম আছে, তারা নিলে হেল্পফুল হবে। দেখো হেল্পফুল তো হবে, বাট আমার এই ব্যাচটা পাঁচ মাসের ব্যাচ, ডাব্লিউবিপি কেপি এক্সাম কবে হবে আমিও জানি না, তুমিও জানো না। সো একটা রিস্ক নিয়ে নিতে পারো, কারণ এক্সামটা যদি পরের মাসে চলে আসে তুমি যেন আমাকে বলো না স্যার পরীক্ষা এসে গেল আপনি আমার ব্যাচ শেষ করেননি, তো আমি কি উত্তর দেবো যে ভাই তুমি পরীক্ষার এক মাস আগে ভর্তি হয়েছো। So at your own risk তুমি যদি চাও এনরোল করতে পারো, নো ইস্যু। ডাব্লিউবিপি কেপির জন্যই তো, W B P K P, P S C clerkship miscellaneous, G S, G K G S, রেলের এনটিপিসি গ্রুপ ডি, সায়েন্সে দুর্বল, সব এক জায়গায় কম্বো করে দিলাম, কেবল সেভেন ফোর নাইন, জাস্ট তিন দিন, তারপর হয়ে যাবে ট্রিপল নাইন। আগামী কাল থেকে ক্লাস শুরু, যাদের ভর্তি হওয়া যাও ভর্তি হয়ে নাও, কাল থেকে ক্লাস করো, বেস্ট ক্লাস হবে, কথা দিলাম। বাই।
পলিটি আমার ক্লাস পেয়ে যাবে, এটা কোনো ইস্যু না। আনন্দ ভট্টাচার্য, পলিটি আমার পলিটি চাই, ঠিক আছে, তোমার জন্য আমার পলিটি লাস্ট ব্যাচ থেকে আমি তুলে এনে দেবো, as well as Dalton sir নতুন করে পড়াবেন, ডবল যাবে, কারণ আমি ডাল্টন স্যারকে বারণ করতে পারবো না, আমাদের প্ল্যানিং হয়ে গেছে, ডাল্টন স্যারেরটাও যাবে। অ্যান্ড শুধুমাত্র তোমার জন্য আমার লাস্ট ব্যাচ থেকে আমি তুলে এনে দেবো, পলিটিতে কোনো ডেটা চেঞ্জ হয় না। চলো অল the best. আর এই ব্যাচ বলে রাখি হান্ড্রেড পার্সেন্ট লাইভ ব্যাচ, এই ব্যাচটা কাল থেকে শুরু, completely hundred percent live batch, কারণ কন্টেন্টের সব চেঞ্জ হয়ে গেছে। জিকে জিএস এর টিচারদের এই একটা সমস্যা। আমি এক মাস আগের একটা প্র্যাকটিস ব্যাচে পড়াচ্ছি আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস, আজকে এসে দেখি চেঞ্জ হয়ে যাচ্ছে। সো জিকে জিএস অলওয়েজ আমাকে লাইভের দিকে পুশ করতে হবে, because data change হয় এখানে, ডেটা চেঞ্জ হয় এখানে, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়। India state of forest report জানো নিশ্চয়ই চেঞ্জ হয়েছে রিসেন্টলি, পাঁচটা রাজ্যের রাজ্যপাল চেঞ্জ হয়েছেন, বিভিন্ন হাইকোর্টের গভর্নর চেঞ্জ হয়েছেন। সো একদম জবরদস্ত স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে। Best class start from tomorrow. Bye, take care, join this foundation batch to boost your exam preparation, to enhance your exam preparation. Take care, bye.